Janen Ki দারচিনির স্বাস্থ্য উপকারিতা সম্বন্ধে? প্রতিদিনের স্বাস্থ্য ও সুস্থতার জন্য আপনার রান্নাঘরে আছে এক আশ্চর্য ভেষজ দারুচিনি। প্রকৃতির এই উপহার শুধু স্বাদে নয়, গুণেও অতুলনীয়। দারুচিনি এমন একটি মশলা যা হাজার হাজার বছর ধরে তার ঔষধি গুণের জন্য বিখ্যাত। দারুচিনি রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বাড়ায় আর ওজন কমাতে সাহায্য করে। দারুচিনি হৃদরোগের ঝুঁকি কমিয়ে আনে। বিশেষজ্ঞরা বলেন, আপনি যদি চার সপ্তাহ দারুচিনি নিয়মিত খান তাহলে রক্তচাপ কমে যাবে। Janen Ki, দারচিনির নির্যাস ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে দারুচিনি। তাই দারুচিনি নিয়মিত খেলে অন্ত্রে ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় থাকে, ফলে হজমের সমস্যা দূর হয়। ব্যাকটেরিয়া সংক্রমিত রোগ, জ্বর, কাশি, শ্বাসকষ্ট প্রতিরোধ করে দারুচিনি। দাঁত ব্যথা কমাতেও সাহায্য করে। মনে রাখবেন, অতিরিক্ত দারুচিনি খেলে লিভারের ক্ষতি হতে পারে। দারুচিনি চা রেসিপি। একটি পাত্রে পানি ফুটিয়ে নিন। ফুটন্ত পানিতে দারুচিনি ও আদা যোগ করে পাঁচ থেকে সাত মিনিট মাঝারি আঁচে ফুটিয়ে নিন। পানি হালকা বাদামি রং হলে চুলা থেকে নামান। ছেঁকে নিয়ে মধু বা চিনি মিশিয়ে দিন। একটু লেবুর রস যোগ করে গরম গরম পরিবেশন করুন। দারচিনির চা শরীর গরম রাখে, হজমে সাহায্য করে, ঠান্ডা কাশি দূর করে এবং মনকে সতেজ রাখে। শরীর, মন আর স্বাদকে জাগিয়ে তোলে এক চিমটি দারুচিনি। দারচিনির মিষ্টি সুবাস শুধু স্বাদের জন্য নয়, এতে আছে স্বাস্থ্য, শক্তি আর প্রশান্তির গোপন রহস্য।